নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো ওজন বৃদ্ধি কিভাবে কমানো যায়। ওজন বৃদ্ধি এটা একটা খুব বিরাট সমস্যা আমাদের মহিলাদের, বিশেষ করে ফ্যাট হয়ে যাচ্ছে, কিভাবে সেটাকে কমানো যায় সেটা নিয়ে আমরা প্রত্যেকেই খুব চিন্তিত। তো সেটা নিয়েই আজকে একটু আলোচনা করব, কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে বলেছেন যে বিস্তারিত আরেকটু জানতে চায়, তাই আজকে আবার সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। কিন্তু আলোচনার আগে অবশ্যই মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। কি করে সাবস্ক্রাইব করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
চলুন দেখি আজকের বিষয়, ফুলকপি। ফুলকপি যদিও আমাদের পেটের যারা গ্যাসের রুগী তাদের জন্য খুব একটা ভালো নয়, তবে ফুলকপি একটু সেদ্ধ করে খেলে খুব একটা অসুবিধে হয় না। কিন্তু ফুলকপিতে কিন্তু আমাদের ফ্যাটটা অনেকটা কমিয়ে দেয়, কারণ ফুলকপি একটা লো ক্যালোরি রয়েছে এরকম জিনিস, অথচ এটার মধ্যে ফাইবারও রয়েছে। ফাইবার জাতীয় খাদ্য খেলে আপনার ফ্যাট অবশ্যই কমবে। এছাড়াও ফুলকপিতে রয়েছে ইন্ডোল, গ্লুকোসাইনোলেট এবং থায়োসাইনেট, যেটা আপনার শরীরের টক্সিনটাকে বের করতে সাহায্য করে। ফলে আপনার শরীরের যে স্থূল ভাবটা সেটা অবশ্যই কমবে। তাই ফুলকপি খান যদি আপনি স্লিম হতে চান। খাবারে আমরা অনেক সময় একটু চিনি দিই যাতে একটু সুস্বাদু হয়, তাই জন্য যে কোনো খাবারেই আমরা অল্প চিনি দিয়ে থাকি একটু সুস্বাদু হওয়ার জন্য, একটু রং পাওয়ার জন্য। কিন্তু এই চিনিটা আমরা যারা একটু স্বাস্থ্যবতী তাদের জন্য কিন্তু খুব একটা উপকারী নয়। তাই চিনির বদলে আপনারা যদি একটু দারচিনি ইউজ করেন তাহলে স্বাদটাও একটু অন্যরকম পেলেন, নতুনত্ব স্বাদ হলো। এছাড়া দারচিনি আপনার শরীরের যে ফ্যাট ভাবটা আছে সেটা কমাতেও সাহায্য করবে। আমন্ড কিন্তু আপনার শরীরে মেদ কমাতে সাহায্য করে। আপনি রাত্রিবেলা প্রতিদিন 2-3টে আমন্ড নিলেন, নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলেন, সকালবেলা উঠে ওই জলটা খান, তাতে আপনার উপকার হবে ভীষণ।
ধরুন যখন একটু খিদে পাচ্ছে, আমরা বাইরে থাকি যখন, তখন একটু চিপসের প্যাকেট কিনলাম, ওটা না করে আপনি একটু আমন্ড খান। তবে মাথায় রাখবেন ওটা যেন অতিরিক্ত পরিমাণে না হয়, তাহলে সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক হবে। কিন্তু অল্প পরিমাণে আপনি যদি আমন্ড খান, তাতে আপনার শরীরের উপকার করবে, আপনার মেদ কমতে সাহায্য করবে। টমেটোর মধ্যে কোলেসিস্টোকিনিন নামে এক ধরনের হরমোন রয়েছে, যেটা নিঃসৃত হয়ে আপনার স্টমাক এবং ইন্টেস্টাইনের যে ভালভ রয়েছে সেটাকে টাইট করে। ফলে আপনার পেটটা খুব একটা খালি মনে হবে না, খিদে পাবে না, ভরাট লাগবে। তাই আপনি যদি একটা করে টমেটো খান প্রতিদিনই, আপনার খাওয়ার পরিমাণটা কিন্তু তুলনায় কম হবে, কিন্তু খিদেও পাবে না। ফলেই আপনার ফ্যাটটা শরীরে কম হবে। তাই অবশ্যই একটা করে আপনার রুটিন যেটা রয়েছে খাওয়ার তালিকা, তার মধ্যে টমেটো রাখুন। ক্যাপসিকাম। ক্যাপসিকাম খেতে আমাদের সকলেরই ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। এই ক্যাপসিকামের মধ্যে কিন্তু ভিটামিন সি রয়েছে, যেটা আপনার ফ্যাট কমাতে সাহায্য করবে। আপনি তরকারি পাতিতে দিয়ে খেতে পারেন, অথবা খুব ভালো হয় যদি স্যালাড করে প্রতিদিন স্যালাডের মধ্যে এই ক্যাপসিকামটা দেন। ক্যাপসিকাম আপনি সবুজ, হলুদ, লাল যে কোনো রঙের খেতে পারেন, আপনার ফ্যাট কমাতে কিন্তু সাহায্য করবে, খুব বেশি সাহায্য করবে ক্যাপসিকাম। অলিভ অয়েল, যদি আপনি অলিভ অয়েলে রান্না করতে পারেন যে কোনো খাবার, সেটা যদি আপনি খান তাহলে কিন্তু অলিভ অয়েল আপনার ফ্যাট কমাতে সাহায্য করবে। কারণ অলিভ অয়েলের মধ্যেই ফ্যাট থাকে, যেটা আপনার একটা পেট ভর্তি ভাব রাখবে, কিন্তু আপনার শরীরে ফ্যাট জমতে সাহায্য করবে না। তাই চেষ্টা করুন অলিভ অয়েল খেতে। ওটস আমাদের খুব পরিচিত নাম এখন, কিন্তু খেতে খুব একটা ভালো না, তাই জন্য আমরা অনেকেই ব্যাপারটাকে অ্যাভয়েড করি। কিন্তু আমরা জানি না এই ওটসটা কিন্তু আমাদের স্বাস্থ্যে যে চর্বি রয়েছে বা মেদ রয়েছে সেটা কমাতে ভীষণভাবে সাহায্য করে। ওটস আপনি যদি প্রতিদিন খান তাহলে আপনার অবশ্যই ফ্যাট কমবে শরীর থেকে, কারণ ওটসে ফাইবার রয়েছে, আর ফাইবার আপনার ফ্যাট কমতে সাহায্য করবেই করবে।
তাই প্রতিদিনই চেষ্টা করুন সকালবেলার যে জলখাবারটা খাবেন সেটা এক বাটি ওটস খান, পেটটা ভরা থাকবে এবং আপনার শরীরের পক্ষে, আপনার ফ্যাট কমানোর পক্ষে ভীষণ উপকারী একটি জিনিস হচ্ছে ওটস। লেবু এবং মধু, অবশ্যই পাতিলেবু এবং মধু যদি আপনি প্রতিদিন জলে গুলে, একটু ঈষদুষ্ণ জলে গুলে খান, তাহলে কিন্তু আপনার ফ্যাট কমবে। এই টোটকাটা অবশ্য আমরা সকলেই জানি কম বেশি, তবে এটা শুধু এই কারণেই নয়, লেবু এবং মধু আমাদের শরীরের যে টক্সিন থাকে সেটা বের করতে সাহায্য করে, আমাদের হজম শক্তি বাড়ায়, যার জন্য এই দুটো জিনিস আমাদের কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে। আর শুধু ফ্যাট যদি হয় তাহলেও বলবো অবশ্যই প্রতিদিন সকালবেলা একটু মধু আর লেবুর রস জলে গুলে খান, আপনার ফ্যাট অবশ্যই কমে যাবে। আজকে এইটুকু বললাম, আবার আসবো কোনো দিন ফ্যাট নিয়ে কথা বলতে। এই বিষয়গুলো নিয়ে একদিনে শেষ হয় না, বারবার অনেক ভিডিও আসবে, এসেছে। ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে KOLKATA CANVAS। যদি ভালো লাগে অনুষ্ঠান লাইক করুন, শেয়ার করুন, আর যদি আপনাদের আরও কোনো সমস্যা নিয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট বক্সে গিয়ে আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর সমাধান করবার। আজকে এইটুকুই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।